প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। শারদীয় দুর্গোৎসব শেষ হলো এবং গতকালই আমি আমার চ্যানেল থেকে একটি content আপলোড করেছিলাম সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের প্রশংসা করে। কারণ বৃহস্পতিবার দিন তারা যখন কক্সবাজারে প্রতিমা বিসর্জন দিচ্ছিলেন, তখন তারা মানবতার জয়গান গাইলেন, তারা ফ্রি প্যালেস্টাইন বলে স্লোগান দিচ্ছিলেন সমস্বরে সবাই, এবং আন্তরিকভাবে সেটি ঘটেছে। তো আমি প্রশংসা করে একটি content বানিয়েছিলাম। আজও আবার শারদীয় দুর্গোৎসব নিয়ে কথা বলতে হচ্ছে বিশেষ কারণে। তো এই দুর্গোৎসব শুরু হবার আগে থেকেই বাংলাদেশে বিশেষভাবে সচেতন মহলের মধ্যে এক ধরনের শঙ্কা ছিল। আর সেই শঙ্কাটি ছিল যে অন্যান্য বছর, গত অনেক বছর থেকে প্রায় ধারাবাহিকভাবে বাংলাদেশে যখন শারদীয় দুর্গোৎসব পালিত হচ্ছিল, তখন কোনো না কোনো দুর্ঘটনা ঘটেই চলছিল দুর্গোৎসবকে কেন্দ্র করে। নানা রকম বিতর্ক তৈরি হচ্ছিল এবং নানা রকম দুর্ঘটনা ঘটছিল অনেক বছর থেকে ধারাবাহিকভাবে, এবং বলতে গেলে হাসিনা আমলের পুরোটা জুড়ে। যদিও সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের বাংলাদেশে বিশেষভাবে একটি বৃহত্তর অংশের আস্থা এবং ভরসা বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার উপর বরাবরই ছিল এটি। তো এইটি তারা ঘোষণা দিয়েই করেন, তাতে তাদের কোনো সমস্যা নেই এবং তারা করতেই পারেন। তো সেই আওয়ামী লীগের আমলেই পুরো পনেরো ষোলো বছর ধরে বাজেভাবে উদযাপিত হয়েছিল এই দুর্গোৎসব। অতটা বাজেভাবে হওয়ার কথা ছিল না, বাট হয়েছে হাসিনা আমলে। নানা রকম ষড়যন্ত্র হয়েছে দুর্গোৎসবের বিষয়ে এবং দুর্ঘটনাগুলো ঘটেছে ধারাবাহিকভাবে। তো এখন এবছর যেটি বলছিলাম যে যারা ভালো মনের মানুষ, ভালো চিন্তা করেন, তাদের মধ্যে এক ধরনের আশঙ্কা তৈরি হয়েছিল যে এই বছর কি হবে। আর আরেক শ্রেণীর মানুষ যারা কুচক্রী, যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার জন্য মুখিয়ে থাকেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ইস্যুটিকে সাম্প্রদায়িক ইস্যুটিকে একটি বড় ইস্যু বানান, চেষ্টা করেন বানাতে এবং এর থেকে ফায়দা লুটতে। তো সেই শ্রেণীটি চাইছিল কোনো না কোনোভাবে এই দুর্গোৎসবকে কালিমালিপ্ত করতে, স্টিগমাটাইজ করতে। তারা নানাভাবে চেষ্টা করেছে, দেশে বিদেশে নানা জায়গা থেকে ষড়যন্ত্র চলেছে। এরই মধ্য দিয়ে সুন্দরভাবে এবং নজিরবিহীনভাবে সুন্দর আমি বলবো, পর্যাপ্ত নিরাপত্তার সঙ্গে এবং হাসি আনন্দের মধ্য দিয়ে শেষ হলো শারদীয় দুর্গোৎসব। এবং বাংলাদেশের এই সনাতন ধর্মাবলম্বী লোকেরা অনেক বছর পর বোধহয় এই বছর একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছিলেন দুর্গোৎসব উপলক্ষে, কারণ তাদের এই আনন্দের উৎসবটি আনন্দেই শেষ হয়েছে, অপ্রীতিকর কোনো কিছু ঘটেনি। একটি সিঙ্গল উদাহরণও সম্ভবত নেই যে যেখানে তাদের উপর হামলা হয়েছে বা তারা প্রতিরোধের মুখে পড়েছেন, কেউ তাদের বাধা দিয়েছে দুর্গোৎসব উদযাপনে, এমনটি ঘটেনি। তো এই প্রশংসা আমাদের দেশ থেকে খুব বেশি হয়নি, হওয়া দরকার ছিল, হয়নি। কিন্তু কলকাতা থেকে অনেকেই প্রশংসা করছেন বিষয়টি, চমৎকারভাবে তারা প্রশংসা করছেন। যদিও আমরা সাম্প্রতিককালে দেখেছি ভারত থেকে গদি মোদি মিডিয়া মিলে যা হচ্ছিল, ভারতের ডিপ স্টেট সঙ্গে যুক্ত আছে, র যুক্ত আছে, তারা অন্তত সেই দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট থেকে নানাভাবে জল ঘোলা করবার চেষ্টা করছিল বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার জন্যে। আরও যত রকমভাবে সম্ভব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এবং বিশেষভাবে অধ্যাপক ইউনূসকে ডিফেম করবার জন্যে এহেন চেষ্টা নেই তারা করেনি, এবং আমরা এতে ব্যথিত। এই কষ্ট আমাদের আছে যে গদি মোদি মিডিয়া আমাদের বিরুদ্ধে যা করছে, যা হয়নি তাও তারা প্রচার করছে। এক কথায় বলতে গেলে simply propaganda and disinformation and orchestrated. তো এর মধ্যে বিশেষভাবে রিপাবলিক বাংলা, এই গদি মোদি মিডিয়ার নাম নিতে গেলে রিপাবলিক বাংলার নামটি প্রথমেই আসে। কলকাতা কেন্দ্রিক একটি টিভি স্টেশন, টিভি চ্যানেল। তো সেখান থেকে প্রতিনিয়ত twenty four seven three sixty five, এখন বলতে হবে এক বছর তো পার হয়েছে, এমন দিন যায়নি যে একাধিক কন্টেন্ট তারা পাবলিশ করেনি, একাধিক রিপোর্ট প্রচার করেনি, ভুয়া report, fabricated, false. Republic Bangla, Mayukh Ghosh বিশেষভাবে, সেই মলম বিক্রেতা নামে খ্যাত ময়ূখ ঘোষ, এবং ময়ূখ ঘোষের সহকারীকে সম্প্রতি আমরা কাঠমান্ডুর রাস্তায় হেনস্থার শিকার হতে দেখেছি। তো এই যখন অবস্থা, এবং আমাদের অনুভূতি খুব একটা সুখকর হয়নি ভারতীয় মিডিয়া সম্পর্কে, এরই মধ্যে দেখা যাচ্ছে কিছু হাতে গোনা যদিও ইউটিউব চ্যানেল চমৎকারভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবার জন্য কাজ করছে এবং সত্যিকারের ইনফরমেশন দেবার চেষ্টা করছে, নিরপেক্ষ নির্মোহভাবে বিশ্লেষণ করছে ঘটনাবলী। তো এর মধ্যে একটি চ্যানেল হলো Prothom Kolkata. প্রিয় দর্শক, আপনাদের অনেকেই নিশ্চয়ই প্রথম কলকাতার নানা রকম এপিসোড এবং কন্টেন্ট দেখে থাকেন আমার ধারণা, কারণ একটি কন্টেন্ট আমি দেখেছি আজই, তো সেখানে দেখলাম যে বাংলাদেশের অনেকেরই এনগেজমেন্ট আছে, অনেকেই কমেন্ট করেছেন সেখানে, পজিটিভ কমেন্ট। তাতে করে বুঝলাম যে বাংলাদেশের লোক এই চ্যানেলটি দেখে থাকেন। তো বাই অ্যাক্সিডেন্ট আমি আজকে সেখানে ঢুকেছিলাম এবং দেখলাম আঠাশ মিনিটের একটি এপিসোড, Prothom Kolkata র সঞ্চালনা করছিলেন বা উপস্থাপনা করছিলেন সুব্রত, এবং এটি আসলে একটি সাক্ষাৎকার ভিত্তিক এপিসোড ছিল। আর সুব্রত সাক্ষাৎকার নিচ্ছিলেন তারই বন্ধু সাংবাদিক এবং বন্ধু বলে সম্বোধন করছিলেন পরমাশিস ঘোষ রায়, তার সঙ্গে ছিলেন। তো তাদের দুজনের আলাপচারিতা, সুব্রত কথা বলছিলেন, প্রশ্ন করছিলেন মূলত, আর উত্তর দিচ্ছিলেন পরমাশিস। তো আমি পুরো এপিসোডটা এনজয় করেছি, কারণ আমার কাছে তাদের বিশ্লেষণ এতটাই নিরপেক্ষ এবং নির্মোহ মনে হয়েছে যে আমি অবাক হয়ে গিয়েছি। এবং এরকম নির্মোহ নিরপেক্ষ বিশ্লেষণ বাংলাদেশের কোনো চ্যানেলও আসলে করছে না বা করেনি। এই শারদীয় দুর্গোৎসব বলি, অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড বলি, অধ্যাপক ইউনূসের ব্যক্তিগত অ্যাচিভমেন্টের কথা বলি বা ফেইলিয়ারের কথা বলি, এতটা নিরপেক্ষ এবং নির্মোহ বিশ্লেষণ আমি অনেকদিন দেখিনি, আমাদের কোনো চ্যানেলেও না। তো সেখানে নানা ইস্যু নিয়ে সুব্রত প্রশ্ন করছিলেন এবং বিশেষভাবে প্রমিনেন্টলি শারদীয় দুর্গোৎসব। তো তিনি গত পনেরো ষোলো বছরের খতিয়ান দিচ্ছিলেন হাসিনা আমলের, এবং সন উল্লেখ করে করে বলছিলেন সুব্রত, পরমাশিসকে প্রশ্ন করছিলেন। তিনি বাংলাদেশের সাম্প্রতিককালে, সাম্প্রতিক বলা ঠিক হবে না, দু হাজার একুশের ঘটনা, দু হাজার একুশে কুমিল্লায় যে এই দুর্গোৎসবে যে ঘটনাটি ঘটে গেল, কুমিল্লায় একটি মন্দিরে মূর্তির পায়ের কাছে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন কেউ রেখে দিয়েছিল দুষ্টুমি করে, অসৎ উদ্দেশ্যে, সেইটি নিয়ে কথা বললেন সুব্রত। এবং এটি হাসিনা আমলেই ঘটেছিল, এবং সুব্রত এটি বলতেও ছাড়েননি যে হাসিনার উপরই এই সনাতন ধর্মাবলম্বীদের আস্থা। তো সেই হাসিনার আমলে এরকম ঘটনা ঘটেছে, হাসিনা রোধ করতে পারেননি কিংবা চাননি, কিংবা হতে পারে ইচ্ছে করে লাগিয়েছেন, এটি আমি বলছি, আমার আশঙ্কা, এটি সুব্রত বলেননি। সুব্রত শুধু বলছিলেন যে হাসিনা আমলেও যে হাসিনার উপর সনাতন ধর্মাবলম্বীদের আস্থা, বিশ্বাসের জায়গা হাসিনা এবং আওয়ামী লীগ, তাদের আমলে এটি ঘটেছে। এবং তিনি আরও অতীতে ফিরে গিয়ে বলছিলেন বাংলাদেশে যখন যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছিল, এবং এইটি হয়েছিল হাসিনার প্রথম দফায়, হাসিনা যখন দু হাজার নয় সরকার গঠন করলেন, দু হাজার তেরোর দিকে বোধহয় ঘটেছিল, তো তিনি রিফ্লেক্ট করলেন অতীতে, এবং তখন এক একটি করে রায় হচ্ছিল, আর বাংলাদেশে বিভিন্ন জায়গায় সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের বাড়ি ঘরে হামলা হচ্ছিল, মন্দিরে হামলা হচ্ছিল, অস্বাভাবিকভাবে এবং সন্দেহজনকভাবে হচ্ছিল বিষয়গুলো। আর প্রতিটি ঘটনার পেছনে দাড়ি টুপিওয়ালা লোকরা টার্গেট হয়েছেন, টার্গেট করা হয়েছিল তাদেরকে। তো এই বিষয়গুলো তাদের আলোচনায় উঠে এসেছে, তারা এসব অবজার্ভ করেছেন, তাদের দৃষ্টি এড়ায়নি বিষয়গুলো, এবং তাদের মনেও শঙ্কা এবং সন্দেহ তৈরি হয়েছে এসব বিষয়ে। তো এইসব তুলে কথা বলছিলেন এই পাস্ট রেফারেন্স, এবং ঢাকায় দুর্গোৎসব উপলক্ষে যে বড় র্যালি হলো সেই বিষয়ে সুব্রত ভূয়সী প্রশংসা করছিলেন, পরমাশিসও যুক্ত হয়েছিলেন যে এত বড় র্যালি তারা বিস্মিত হয়েছেন, সুশৃঙ্খলভাবে চমৎকারভাবে হাজার হাজার মানুষ আনন্দ করেছে, র্যালি করেছে, নিরাপত্তার সঙ্গে পর্যাপ্ত। তো তারা ভূয়সী প্রশংসা করলেন সবকিছু।
আচ্ছা, বাংলাদেশে বিভিন্ন টিভি স্টেশনের নিউজ কাস্টারদের কথা বলা হলো, তারা বলেছেন, এবং সেখানে নিউজ কাস্টারদের মধ্যে মহিলা নিউজ কাস্টারদের কথা বিশেষভাবে বলা হলো যে দুর্গাপুজোর থিম মেনটেন করে লাল পেরে সাদা শাড়ি পরে বেশিরভাগ মহিলা রিপোর্টার রিপোর্ট করছিলেন। ছেলেদের কথা বলা হয়েছিল যে তারা চমৎকারভাবে পুঙ্খানুপুঙ্খরূপে সঠিকভাবে দুর্গোৎসবের সব কিছু ধারাবাহিকভাবে বর্ণনা করছিলেন। তো এতে করে তারা মুগ্ধ এবং এতটা গুরুত্ব পেয়েছে দুর্গোৎসবের বিষয়টি এবং সর্বত্র একটি উৎসব উৎসব ভাব ছিল, এই পুরো বিষয়টা তাদেরকে মুগ্ধ করেছে, সুব্রতকে এবং পরমাশিসকে। আচ্ছা, এবং তারা গণমাধ্যমের কাভারেজ সার্বিকভাবে দেখে খুব খুশি, তাদের খুব ভালো লেগেছে। আর তারা মোটেই হিন্দু বিদ্বেষ সেখানে দেখতে পায়নি, বরং সম্প্রীতি দেখতে পেয়েছে, সব জায়গায় সহযোগিতা দেখতে পেয়েছে। এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে বিএনপি, জামায়াত, এনসিপির কথা উল্লেখ করেছেন তারা, যে হাসিনা আমলে হাসিনা ঘটনাগুলো ঘটিয়ে বিশেষভাবে বিএনপি জামায়াতের দোষ দিত। প্রতিটি ঘটনা যখন ঘটত সাম্প্রদায়িক উস্কানি দেবার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার জন্য ফেসবুকে উস্কানি দিয়ে, কখনো কখনো বা এই যে ধর্মগ্রন্থ রেখে দিয়ে মূর্তির পায়ের কাছে নানাভাবে উস্কানি দিয়ে ঘটনা ঘটানো হতো। তো তারা প্রশ্ন করলেন, এবং হাসিনা বয়ান ছিল, হাসিনার বয়ান যে বিএনপি জামায়াত বা কুচক্রীরা এসব জন্য, জঙ্গিরা এসবের জন্য দায়ী। তো হাসিনা বিএনপি জামায়াতকে জঙ্গি বলেই সম্বোধন করতেন। তো সুব্রত এবং পরমাশিস প্রশ্ন রাখলেন যে এখন তো হাসিনা এই দেশে নেই, যেই হিন্দুরা বা সনাতন ধর্মাবলম্বীরা হাসিনাকে রক্ষা করতে মনে করতেন, হাসিনা এখন বাংলাদেশে নেই, হাসিনার আওয়ামী লীগের লোকজন পলাতক, তাহলে এই বছর তাদেরকে কে রক্ষা করলো, তারা এতটা সুরক্ষা পেলেন কিভাবে? এই প্রশ্ন কিন্তু তারাই করেছেন। আমি খুব ইন্টারেস্টিং মনে করছি এপিসোডটি। তাদের প্রশ্ন হলো, এখন তো রক্ষাকর্তা নেই বাংলাদেশে, তাদের চেলাপেলারাও নেই, নেতৃস্থানীয়রা পালিয়ে আছেন, তাহলে এবছর তাদেরকে কে সুরক্ষা দিল, কিভাবে তারা নিরাপদে আনন্দ ঘন পরিবেশে পূর্ণ নিরাপত্তা নিয়ে কিভাবে তারা দুর্গোৎসব পালন করতে পারলেন, এটি কিভাবে ঘটল? আর হাসিনা যাদেরকে দোষারোপ করতেন সেই বিএনপি জামায়াত চক্রই এখন বাংলাদেশে প্রমিনেন্টলি তারা বাংলাদেশে বিরাজ করছে, তারা ভোটের প্রস্তুতি নিচ্ছে, আগামী নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, এবং এমনকি তারা বাংলাদেশ এখন যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, সরকারে অনেক উপদেষ্টা তাদের পরামর্শে, তাদের সাজেশন অনুযায়ী অনেক উপদেষ্টা নমিনেট করা হয়েছে বা নেওয়া হয়েছে। তাহলে প্রকারান্তরে তারা ক্ষমতার অংশীদার কোনো না কোনো দিক থেকে, এই কথাটিও তারা উল্লেখ করলেন। তাহলে এবছর কিভাবে এত চমৎকারভাবে দুর্গোৎসব হতে পারল? তারা একই সঙ্গে বিস্ময় এবং আনন্দ প্রকাশ করলেন এবং তারা প্রশ্ন ছুড়ে মারলেন সবার দিকে, আসলে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের দিকে, আওয়ামী লীগের দিকে, সবার দিকে, বাংলাদেশের অন্যান্য নাগরিকদের দিকে, যে এবার কিভাবে এত সুন্দরভাবে সব কিছু হতে পারল। তো শেষে তারা যে কনক্লুশন টানলেন, উপসংহার, সেখানে সুস্পষ্টভাবে ক্যাটাগরিক্যাল টার্মে উল্লেখ করলেন যে এখন অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বাংলাদেশে, আর এই সরকারের গৃহীত কর্মসূচি, গৃহীত পদক্ষেপ, যথাযথ সিদ্ধান্ত, যথাসময় নেওয়া সিদ্ধান্ত, স্মার্টনেস এবং আন্তরিকতা সর্বোপরি এই দুর্গোৎসবটি এতটা আনন্দঘন পরিবেশে এবং এতটা নিরাপত্তার সঙ্গে, এতটা সুন্দর সুশৃঙ্খলভাবে হতে পেরেছে। তো তারা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন অধ্যাপক ইউনূসের প্রতি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এবং বাংলাদেশের মানুষের প্রতি। এবং তারা আশা পোষণ করেছেন যে এইভাবেই আগামী দিনের রাজনীতি হবে। আগামী দিনের রাজনীতিতে নোংরামি থাকবে না, কেউ সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করবে না, উস্কানি দেবে না, বরং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবার জন্যে সবাই মিলে মিলেমিশে কাজ করবে। এবং কলকাতার কিছু উদাহরণ তারা দিয়েছিলেন, যেখানে অনেক পুজো কমিটিতে সম্পাদক কিংবা সভাপতি দুজনের একজন অনেক সময় মুসলমান থেকেছেন অনেক জায়গায় পূজা মণ্ডপে, যেখানে যেখানে বড় বড় প্রোগ্রাম হয়েছে। তারা অনেকগুলো রিফার করলেন। কলকাতা শহরে ফিরহাদ হাকিমের কথা বললেন, মেয়র ফিরহাদ হাকিম, তিনিও পূজা কমিটির সভাপতি কিংবা সম্পাদক। তো সেখানে আনন্দঘন পরিবেশে দুই সম্প্রদায়ের লোক মিলে এই উৎসবটি সেখানে করে থাকেন বরাবরের মতোই। তো তারা এই আশাবাদী ব্যক্ত করলেন যে আগামী দিনে সব কিছু ভালো চলবে, সুশৃঙ্খল থাকবে সব কিছু। তো এখন আমি এই এপিসোড করবার উদ্দেশ্য হলো যে এই যে গদি মোদি মিডিয়ার কারণে আমরা বিরক্ত, এবং আমরা এই ভারতের মিডিয়া বলতে আমরা এখন ময়ূখ রঞ্জন ঘোষের রিপাবলিক বাংলাকেই বুঝি। অর্থাৎ আমরা যখনই সেটি ওপেন হয়ে যায় আমরা বুঝি যে আমাদের বিরুদ্ধে কিছু তৈরি হয়েছে। তো তার বিপরীতে সুব্রত এবং পরমাশিস চমৎকার একটি এপিসোড উপহার দিলেন, চমৎকার কিছু কথাবার্তা, চমৎকার কিছু উপস্থাপনা, চমৎকার কিছু তথ্য এবং নির্মোহ বিশ্লেষণ সর্বোপরি। তো খুব ভালো লেগেছে। আমি তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই ঘটনার এবং এই সব কিছুর দুর্গোৎসবের পূর্বাপর ঘটনার নিরপেক্ষ এবং নির্মোহ বিশ্লেষণ করবার জন্য। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।